মধ্যরাতে মাইলস্টোন কলেজ ক্যাম্পাসে কি হয়েছিল, আসলে সেখানে কি লুকানোর চেষ্টা করা হচ্ছে, এ বিষয়ে ডক্টর কনক সরোয়ার একটি পোস্ট করেছেন। তিনি সেখানে অভিযোগ করেছেন মৃতের সংখ্যা লুকানোর চেষ্টা হচ্ছে, এটা সেনাবাহিনীর পক্ষ থেকে। যদিও আমরা অনেক ভিডিওতে দেখতেছি যে স্টুডেন্টরা কিন্তু এই অভিযোগই করতেছে। এই বিষয়ে ডক্টর কনক সরোয়ার একটি লিখেছেন, একটি রিপোর্ট লিখেছেন, যেখানে তিনি লিখেছেন যে মৃতের সংখ্যা কি লুকানোর চেষ্টা চলছে, লুকোচুরি করে কি সাধারণ মানুষকে খেপিয়ে তোলার কি চেষ্টা চলছে। দেখেন, ডক্টর কনক সরোয়ার কিন্তু প্রশ্ন করছেন, এগুলো প্রশ্ন ছুড়ে দিচ্ছেন। আসলে মধ্যরাতে যে ঘটনাটা ঘটেছে সেখানে আসলে এর পেছনের উদ্দেশ্যটা কি? যুদ্ধবিমান যে গতিতে স্কুলের উপর বিধ্বস্ত হয়েছে এবং অগ্নিকাণ্ড ঘটেছে তাতে মৃতের সংখ্যা 20 জন, আহত 85 জন, 25 জনের অবস্থা আশঙ্কাজনক। এ তথ্য বিশ্বাসযোগ্য নয়। অতীতের মতো লাশ গুম বা ধামাচাপা দেওয়ার চেষ্টা চলছে বলে অনেকেই অনুমান করছেন। গভীর রাতে স্কুল ক্যাম্পাসে কেন অ্যাম্বুলেন্স ঢুকলো, কারা ঢুকলো, বের হলো, এগুলোর ব্যাখ্যা কে দেবে? কিছু একটা লুকোচুরি চলছে। সোশ্যাল মিডিয়ায় প্রচারিত একটি ভিডিওতে মাইলস্টোনের শিক্ষার্থীরা অভিযোগ করছেন সেনাবাহিনীর কর্তব্যরত একটা গ্রুপ নাকি লাশের সংখ্যা নিয়ে কথা বলায় ছাত্র শিক্ষকদের উপর বেধড়ক লাঠিচার্জ করছে। আমি ব্যক্তিগতভাবে যতটুকু খোঁজ নিয়েছি তাতে অনেক অভিভাবকও মনে করেন প্রকৃতপক্ষে মৃতের সংখ্যা আরও প্রচারিত সংবাদের মধ্যে মানে সঙ্গে আকাশ পাতাল তফাৎ। তার মানে মধ্যরাতে যে অ্যাম্বুলেন্স সেখানে প্রবেশ করেছে আবার বের হয়েছে, এটা আসলে এই ঘটনাটা কেন হলো? আর যখনই অভিভাবকদের পক্ষ থেকে লাশের সংখ্যা নিয়ে কথা বলা শুরু করেছেন তখনই সেনাবাহিনী এসে হঠাৎ করেই ওনাদের পেটাইছেন। মানে এই ঘটনাটা আসলে কেন? এটা কি আসলে মৃতের সংখ্যা লুকানোর চেষ্টা চলছে? এটা কি আগের মতো হাসিনার আমলের মতোই লুকোচুরির একটা ঘটনা ঘটতেছে? যদিও আমরা এখন শুনতে পারতেছি যে সেখানে বিমান দুর্ঘটনা এটা একটা পরিকল্পিত। যাই হোক, এই বিষয়ে আমরা আসব। কনক সরোয়ার আরও লিখেছেন, ক্রাইসিস ম্যানেজমেন্ট বলে যে একটা বিষয়, তাতে আমাদের বাহিনীগুলোর দক্ষতা এখনো আদিমকালের। চোখ রাঙ্গানো আর হুমকি দিয়ে চুপ করিয়ে দেওয়াটাই অনেকের কাছে ক্রাইসিস ম্যানেজমেন্ট। কতজন শিক্ষার্থী স্কুলে গিয়েছিল, কতজন বাসায় ফিরে গেছে তার সুনির্দিষ্ট তালিকা কালকের মধ্যে প্রকাশ করতে হবে। হেফাজতের হত্যাকাণ্ডের সঙ্গে যুক্ত অনেকেই এখন স্বপদে বহাল। ওই বদমাশিরা যদি পুরনো স্টাইলে মৃত সংখ্যা মানে মৃতদেহ গুম বা গোপন করার চেষ্টা করার পরিণতি করে তাহলে ভালো হবে না। মানে ডক্টর কনক সরোয়ার একটা হুমকি দিয়েছেন আর কি।
তাছাড়া তিনি আরও লিখেছেন যে এই জাতীয় নির্দেশনা সিভিল মিলিটারি যে আব্বাই দিক তা অন্যায় আদেশ হিসেবে বিবেচিত হবে, পরিণতি হাসিনার চেয়েও খারাপ হবে। বিশেষ দ্রষ্টব্য হিসেবে তিনি লিখেছেন, এই ইস্যুতে লুকোচুরি করে কি সাধারণ মানুষকে খেপিয়ে তোলার চেষ্টা চলছে? মানে সরকারের বিরুদ্ধে কি আসলে সাধারণ মানুষদেরকে খেপিয়ে তোলার চেষ্টা করতেছে সেনাবাহিনী? দর্শক, যদিও সেনাবাহিনী শেখ হাসিনার গোপনে কাজ করতেছে শেখ হাসিনার নির্দেশে, এমনটা অভিযোগ আছে, কিন্তু এই যে মৃতের সংখ্যা লুকানোর চেষ্টা এবং অভিভাবকদের মধ্যরাতে পিটানো এবং মধ্যরাতে সেখানে গাড়ি অ্যাম্বুলেন্স প্রবেশ করা এবং বাইর হয়ে যাওয়া, এগুলো কি আসলে সাধারণ মানুষকে এই প্রফেসর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে কি খেপিয়ে তোলার একটা চেষ্টা চলছে? এরকমটাই কিন্তু ইঙ্গিত দিয়েছেন ডক্টর কনক সরোয়ার। আর দর্শক, এখানে যে ঘটনাটা ঘটেছে বিমান দুর্ঘটনা স্কুলে, এইটা কি আসলে পরিকল্পিত নাকি পরিকল্পিত না, এ বিষয়ে আমার পরের ভিডিওতে আমি নিয়ে আসতেছি। তো সে পর্যন্ত আপনারা আমার সঙ্গেই থাকুন। অবশ্যই অবশ্যই কনক সরোয়ার, ডক্টর কনক সরোয়ার যে মন্তব্য করেছেন, যে পোস্ট করেছেন, যে লেখাটি লিখেছেন, প্রশ্ন, মৃতের সংখ্যা লুকানোর চেষ্টা করে কি সাধারণ মানুষকে ডক্টর ইউনূসের বিরুদ্ধে খেপিয়ে তোলার চেষ্টা চলছে? অবশ্যই এ বিষয়ে আপনার কি মনে হয়? অবশ্যই আপনার মন্তব্যটি শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।